দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার ঘড়িতে এখন রাত দশটা। আমি আসলে একটা জিনিস আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করেছি। তো আর দেরি না করে আমি যাচ্ছি আমার ভিডিওতে। এই শহর ঘুমাতে জানে, কিন্তু কেউ কেউ আছে যারা ঘুমায় না, কারণ ঘুমালে ক্ষুধা মেটে না। যাকে দেখছেন এই ছেলেটা তাদের মধ্যে একজন। নিঃশব্দ, নম্র, কিন্তু এক অসীম লড়াকু। তার জীবনটা হয়তো কারো চোখে ছোট, কিন্তু প্রতিটা পদক্ষেপ এক একটা গল্প। সে দিনের আলোয় ঘুমায়, রাতের অন্ধকারে জেগে ওঠে। কারো জন্য এই রাত বিনোদন, তার জন্য দায়িত্ব। এই ছোট ভ্যানটা তার পৃথিবী। একটা স্টিলের চুলা, কিছু কাপ, কয়েকটা বিস্কুট আর কিছু পাউরুটি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছি। আপনি?
আছি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
মোহাম্মদ সোহেল।
সোহেল ভাই, এই দোকানটা কি আপনি মানে রাতভরই করেন?
আমি রাত্রে দশটা থেকে সকাল আটটা পর্যন্ত করি আর কি।
সকালে বন্ধ করবেন। তো এই আইডিয়াটা মাথায় কেমনে আসলো আপনার?
আসলে আমাদেরকে তো এখানে রাতে দিনে বসতে দেয় না, ওই কারণে আমরা রাত্রে বসতে হয়, সারা রাত করে দিনে ঘুমাই আর কি।
তো রাতে দোকানদার মানে দোকান করতে আপনার কেমন লাগে আপনার?
রাত্রে কষ্ট হইলেও তারপর কি করে তো খাইতে হবে নাকি।
রা- রাতের বেলা মানে কি ধরনের কাস্টমার আপনার কাছে আসে?
রাতের বেলায় বিভিন্ন ধ- ধরনের কাস্টমার আসে, কেউ খারাপ আসে, ভালো আসে, অনেক আইটেমের মানুষ আসে এখানে। তাইও আসে, বিভিন্ন এই যে মেডিকেল সেন্টারের লোকজন আসে, ওরা সবাই এখানে আসে, চা খায় বা কতক্ষণ বসে আড্ডা দেয়।
আপনি কতদিন যাবত এই জিইসির মোড়ে এই দোকানটা করছেন?
মূলত আমি আজকে তিন মাস করতেছি, এটা আমার বড় ভাইয়ের দোকান, উনি আজকে তিন বছর করে।
আচ্ছা। তো কেমন ইনকাম হচ্ছে বা মানে চলতেছেন তো ভালো মতো কেমন?
মানে একটা ফ্যামিলি খাওয়া যায় মতো ওইরকম আর কি, মানে জমাদাটি এরকম কোনো এবিলিটি না।
আচ্ছা, দিনের বেলা দিনের বেলা কি করেন আপনি?
দিনের বেলায় ঘুমাই কিছু করে।
দিনের বেলা ঘুমান, রাতের বেলা ব্যবসা করেন। তো দিনের বেলা চেয়ে তো রাতের বেলার কাস্টমার, আপনি যেটা বলছেন আর কি, রাতের বেলার কাস্টমার দিনের বেলার কাস্টমার মধ্যে অনেকটা তফাৎ আছে। আর আপনি যেটা বলতেছেন দিনের বেলা বসতে গেলে প্রবলেম হয়।
জি, পুলিশে ঝামেলা করে আর কি। আর যেহেতু এটা দিশের মোড়, এইখানে তো ঝামেলা হবেই।
ব্যস্ততম একটা জায়গা, দিনের বেলা সমস্যা হয়, যার কারণে আপনারা রাতের বেলা বসেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
তুমি হয়তো পাশ দিয়ে হেঁটে যাবে, তাকে দেখবে, আবার ভুলে যাবে, কিন্তু তার প্রতিটা রাত গাঁথা জীবন যুদ্ধে। কোনো চাকরি নেই, কোনো নিশ্চয়তা নেই, কিন্তু সে থামে না। তিন টাকা লাভের জন্য যদি তিন ঘন্টা বসে থাকতে হয়, সে তাও করবে বিনা অভিযোগে। কারণ তার কাছে এটা শুধু ব্যবসা না, এটা বেঁচে থাকার উপায়। সে জানে না সে ভাইরাল হবে কিনা, সে জানে না তার নামে কখনো পোস্ট হবে কিনা, কিন্তু সে জানে রাত দশটা বাজলেই তাকে বের হতে হবে। এক কাপ চা বানাতে দুই মিনিট লাগে, কিন্তু সে জানে সেই কাপের পেছনে বারো ঘন্টা ঘাম, অসংখ্য প্রত্যাখ্যান আর অগণিত ত্যাগ জড়িয়ে আছে। এই শহর তার দিকে তাকিয়ে থাকে না, তবু সে প্রতিদিন তাকিয়ে থাকে এক নতুন ভোরের দিকে। দোকান মানে অনেক কিছু। এটা তার অফিস, তার স্বপ্নঘর, তার সম্মানের ছায়া। সে কোনোদিন শোনেনি ওয়েল ডান, সে শোনেনি প্রাইড অফ you. তবুও সে চা বানায়, হাসে, কাস্টমার কম হলে কষ্ট চেপে রাখে আর ভাবে কাল আবার কেমন যাবে। সে কারো হিরো না, তবু তার মতো মানুষের কাঁধেই দাঁড়িয়ে আছে এই সমাজ। আজ রাতটা কেমন যাবে জানি না, সে জানে না তিরিশ টাকা লাভ হবে কিনা, কিন্তু তবুও সে আলো জ্বালায়, আগুন ধরায়, দোকান খুলে দাঁড়িয়ে থাকে নির্ভীক হয়ে। কারণ সে জানে লড়াইটা যত কঠিন, জয়টা তত মূল্যবান। একদিন হয়তো এই ভিডিও কেউ দেখবে, হয়তো বলবে, বাহ, মানুষটা কত সংগ্রামী। কিন্তু সে আজও জানে না সে কারো গল্প হয়ে উঠবে। সে শুধু কাজ করে যায়, নিঃশব্দ, অদৃশ্য, তবু সবচেয়ে দৃঢ়। এই শহরের আলো যারা জ্বালায়, তারা অধিকাংশ সময় ক্যামেরার সামনে আসে না। আজ তাদের একটা মুখ দেখুন, তার পরিশ্রমকে সম্মান জানান, কারণ তার মতো মানুষরাই সত্যিকারের প্রেরণা। সবাই ভালো থাকবেন দর্শক, এই ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।